Hello guys, welcome back to my channel my life update. আজকে অনেক দিন পর তোমাদের জন্য আমি একটা বড় ব্লগ বানাচ্ছি, কারণ আজ হলো অঘ্রাণ মাসের সংক্রান্তি, অর্থাৎ আমাদের বাড়ি ইতু পূজা। তো তোমরা তো আমার যারা আমার আগের ব্লগ দেখো তারা জানোই যে এদিন আমাদের বাড়ি পুজো হয়। তো প্রত্যেক বছরকার মতন এবছরও হবে। আর এখনও অনেক কাজ হয়ে গেছে, আমারও চান টান করে আমি সমস্ত কাজ করে ফেলেছি। তো চলো দেখো কী কী কাজ হলো, আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো এখানে আমি আলপনা দিয়ে সব ফুল টুল গুছিয়ে রেখে দিয়েছি, আর মাকে সমস্ত প্রসাদও দিয়ে দিয়েছি। তো একটু পরে আমাদের পুজো শুরু হবে আর ভোগও হবে। দেখো ভোগের জোগাড় হচ্ছে এখানে, পাঁচ রকম ভাজা, খিচুড়ি আর পিঠে আর পায়েস। তো এই হলো আজকের ভোগ। আর এই পুজোর ভোগে জানো তো হলুদ পড়ে না, তাই হলুদ ছাড়াই রান্না হয়। আর দেখো এখন ভোগ রান্না হয়ে গেছে, তো সমস্ত ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, সমস্ত পুজোই আমাদের সম্পন্ন হয়ে গেছে। আর এখন আমি পরবো পাঁচালি। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো যে পাঁচালি এই পুজোর পাঁচালি পড়তে হয়, তো তোমরা দেখতে থাকো। এখন পাঁচালি পড়াও হয়ে গেল, আমি এটা শ্যুট করতে পারিনি, আর এভাবে এটা রেখে দিলাম। আর এখন আমি জল দেব, গাছের জল। এই মায়ের গাছে আমি গাছগুলো যে দেখতে পাচ্ছ, এই আজকে মা ইতুমা, তাকে আমি জল অর্পণ করব। আর তার সঙ্গে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা বলে জল দিতে হয়। বিসর্জন দেওয়ার জন্য আমি চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা পুকুরে। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি।
দেখো আমাদের বিসর্জন দেওয়ার পর আরও একজন মাকে নিয়ে এভাবে এসছিলেন বিসর্জন দিতেই। তো তা আমার মনে হলো এটাও তোমাদের জন্য একটু শ্যুট করি, তোমাদের দেখতে ভালো লাগবে, তো আমি তাই জন্য এটাও শ্যুট করলাম। বা এই ছিল আমাদের এবছরের মতো ইতু পুজো থেকে মানে পুজোর শেষ দিন আর বিসর্জন। তো এভাবেই আমরা এবছরের মতো পুজোটা করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।